প্রতিবন্ধীদের নিয়ে ডিস্ট্রিক্ট এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের জব ড্রাইভ অনুষ্ঠান বহরমপুরে ডিস্ট্রিক্ট এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ বহরমপুরের শ্রমিক ভবনে একটি জব ড্রাইভ অনুষ্ঠান অনুষ্ঠিত হল মঙ্গলবার উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ বিনিয়োগ আধিকারিক নির্মাল্য পাল জেলা যুব আধিকারিক লিটন সাহা তিনি এ প্রসঙ্গে জানান বর্তমান সমাজে যারা পিছিয়ে পড়েছেন যাদেরকে প্রতিবন্ধী বলে ছোট করা হয় বর্তমানে তারাই কিন্তু সমাজে সব থেকে এগিয়ে এবং তাদেরকে স্বনির্ভর করতে এই জব ড্রাইভ অনুষ্ঠান করা হয়েছে বর্তমানে তাদেরকে একটি ডিআর রেডি ফাউন্ডেশনের তরফ থেকে দুমাস ট্রেনিং দেওয়ার পর তাদেরকে প্লেসমেন্টের ব্যবস্থাও করে দেওয়া হবে এখানে আমাদের ডিস্ট্রিক্ট এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ যে অফিস সেখানে আমরা সমবেত হয়েছি আমাদের সঙ্গে আছেন ডিস্ট্রিক্ট এমপ্লয়মেন্ট অফিসার আছেন ডক্টর রেডিস থেকে আমাদের রিপ্রেজেন্টেটিভ আছেন আমরা এখানে বেসিক্যালি একটা জব ড্রাইভ নিয়েছি যারা স্পেশালি এবলড যাদেরকে আমরা হয়তো বিকাল অঙ্গ বলে খাঁটো করি বা দেখা গেছে সমীক্ষা বলছে তারাই আমাদের থেকে অনেক বেশি সক্ষম প্রমাণ করেছেন নিজেদেরকে তাদেরকে জব ড্রাইভের মাধ্যমে একটা প্লেসমেন্ট দেওয়ার আমরা চেষ্টা করছি সেই প্রয়াস নিয়ে এখানে আমরা এসেছি যেখানে ডক্টর রেডিস থেকে তাদেরকে একটা রেসিডেন্সিয়াল ট্রেনিংয়ের বন্দোবস্ত করছেন কোর্স ফ্রি অফ কস্ট এবং সেটা সরকারি উদ্যোগে হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের শ্রম দপ্তর এবং এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসের যে এই যে উদ্যোগ এই যে প্রয়াস সেটাকে আমরা সাধুবাদ জানাই এবং প্রত্যেককে আমরা এখানে যারা একত্রিশ জন ডিফারেন্টলি এবলড যারা এখানে এসছেন ইউথ তাদেরকে আমরা রিকোয়েস্ট করেছি যে তারা আসুক এই ট্রেনিংটা তারা রেসিডেন্সিয়ালি থেকে নিক এবং নিজেদেরকে প্লেসমেন্টের আওতায় নিয়ে আসুক জবটা কী ধরনের জবটা হবে ডেফিনেটলি মানে যার ধরুন লোকোমোটোর প্রবলেম আছে তার জন্য তার জন্য যেটা সাহর্যপূর্ণ হবে তাকে সেটা দেওয়া হবে আবার অন দা আদার সাইড যদি আমি দেখেছি ভিজুয়ালি যারা আছে ফর্টি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট হতে ভিজুয়ালি এম্পেয়ার্ড আছে তার বা যারা ডিফারেন্ট ডাম্প আছে তাদের জন্য যে জবটা যার যেটা পারদর্শী আছে যে ফিল্ডে তাকে সেই ফিল্ডে সাহায্যপূর্ণ একটা জব দেওয়া হবে সেটা হেল্প ডেস্কের হতে পারে সেটা ব্যাক অফিসে হতে পারে ওনারা বলছিলেন এই মাত্র যে হসপিটালিটি ম্যানেজমেন্ট যেটা আছে বিভিন্ন নাম করা যে হোটেলগুলো এখন আইটিসি থেকে শুরু করে বিভিন্ন নাম শুনলাম সেখানে প্লেসমেন্ট দেওয়া হচ্ছে ডেস্কের কাজ আছে যেটা যার জন্য প্রযোজ্য হবে কতদিনের ট্রেনিংটা হবে দু মাসের জন্য তার মধ্যে যে হলিডেজগুলো আছে ন্যাশনাল হলিডেজ এবং স্যাটারডে সানডে সেগুলো অফ থাকবে আদারওয়াইজ তাদের রেসিডেন্সিয়ালই তাদেরকে ল্যাবের যে প্র্যাকটিক্যাল ট্রেনিং অ্যাজ ওয়েল এস ট্রেনিং তাদেরকে রেগুলার দেওয়া হবে জবটা কতদিনের জন্য স্থায়িত্ব জবটা তো জব যতদিন আমাদের ইয়ে থাকে সামর্থ্য থাকে যেমন আমি সরকারি কর্মী আমার ষাট বছর পর্যন্ত একজন কোনো রেজ লিমিট রয়েছে কি একদমই তারা প্রত্যেক ইউথ এইটটিন প্লাস তারা কাজের জন্য কি উদ্দেশ্যে এদেরকে জব দেওয়া সরকার কি উদ্দেশ্য নিয়ে এটাকে ভেবেছে দেখুন যারা ডিফারেন্টলি এবেল্ড তাদের হয়তো সেভাবে এক্সপোজার নেই তাদের বাড়ি বাইরে বেরোনোর সুযোগ কম তাদের শারীরিক কারণে তো তাদেরকে মানে আর্ন করার জন্য প্লেসমেন্টের জন্য তাদের এস্টাবলিশমেন্ট আছে তাদের ফ্যামিলি আছে তাদের জন্য তাদের যে কাজ দরকার সেই কাজগুলো সরকারিভাবে হয়তো সবটা নেই কিন্তু সরকার যেটা করছে বিভিন্ন কোম্পানির সঙ্গে তারা কোলাবোরেট করে তাদেরকে ইনভলভ করে বিভিন্ন সিএসআর ফান্ড আছে এর মধ্যে সেই সমস্তগুলোকে কাজে লাগিয়ে তারা এদের জন্য যে অ্যাপ্লিকেবল যে জব প্রসপেক্ট আছে সেখানে তাদেরকে এই যে সমন্বয় সাধনের কাজটা আসলে সরকারিভাবে করছে সরকারের তরফ থেকে আমরা প্রতিনিধি হিসাবে এখানে এই প্রোগ্রামটা আজকে তা তাই হচ্ছে এই অফিস আপনারা জানেন এই অফিসে এর আগেও আমরা এই প্রোগ্রাম করেছি সাহেব নিয়মিত করছেন জব ড্রাইভ দিচ্ছেন বিভিন্ন কলেজ পড়ুয়া যারা এখন অ্যাপিয়ার করছে বা যারা কলেজ পড়ুয়া কলেজ শেষ করে এখন কম্পিটিভ এক্সাম দিচ্ছে তাদের জন্য এখানে হয়েছে আজকের এই প্রোগ্রামটা বিশেষত্ব আছে যে শুধুমাত্র ডিফারেন্ট লেভেল এরকম আমরা একত্রিশ জন ইউথকে এখানে পেয়েছি এটা কি ফার্স্ট ক্যাম্প আপনাদের মানে এর আগে এখানে এই ক্যাম্প এই ধরনের ক্যাম্প হয়েছে এই ধরনের ক্যাম্প এটা প্রথমবার নেক্সট টাইম কি হবে শিওর শিওর যা আজকে আমরা সারা দেখে জন এসেছি ভালো উৎসাহিত আমরা এইমাত্র বলছিলাম মানে সবটা ওনারা এখনও শেষ করতে পারেননি তো প্রাইমারিলি আমাদের মনে হচ্ছে বেশ কয়েকজন কিন্তু ট্রেনিংয়ে যাবে এবং বাকিরাও হয়তো অনেকের পারিবারিক সমস্যা থাকতে পারে কাঠিমুটি নিশ্চিত অংশগ্রহণ করবে নাম লিটন সাহা আমি জেলা যুব আধিকারিক মুর্শিদাবাদ